Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক শেয়ার করব। এই টপিকটা যদি প্রতিদিন আপনারা এই এক্সারসাইজটা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে বয়সের ছাপ পড়বে না, মানে আপনারা কখনো কোনোদিন বৃদ্ধ হবেন না। তো দেখেন বন্ধুরা, এই ব্যায়ামটা কতটুকু সত্য আপনারা যাচাই করতে পারবেন। তো এই এক্সারসাইজটা কিন্তু yoga exercise. তো বিভিন্ন পুস্তকে আমাদের আদি পুরুষরা যারা আছে তারা কিন্তু এই যোগব্যায়ামের কথা বলে গেছে। আর যোগব্যায়ামের বিষয়গুলো অনেকেই কিন্তু জানে। তো দেখেন, আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন ভালো অনেস্ট অভিজ্ঞ ডাক্তার কিন্তু ওষুধের আগে বলে যে আপনি এক্সারসাইজ করেন। তো বুঝতে পারছেন যে ব্যায়াম এক্সারসাইজ কত বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের মানব দেহের জন্য। তো বন্ধুরা, আজকে যে ব্যায়ামটা আপনাদের সামনে শেয়ার করব, তো আমি কথা দিচ্ছি, যদি এই ব্যায়ামটা আপনারা প্রতিদিন মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিট প্রতিদিন সকালে কিংবা বিকালে অফিসে থেকে এসে কিংবা অফিস থেকে অফিসে যাওয়ার আগে যদি আপনারা প্রতিদিন একবার এই এক্সারসাইজটা করতে পারেন, তো আপনাদের কখনো বৃদ্ধ ছাপ আপনাদের শরীরে আসবে না। তো এই ব্যায়ামের কিন্তু অনেক উপকারিতা আছে। যেমন প্রতিদিন আমাদের ব্রেনে কিন্তু অনেক রক্ত দরকার হয়। তো ব্রেনে আমরা সোজা থাকার কারণে কিন্তু আমাদের ব্রেনে রক্ত চলাচল ঠিকমতো করতে পারে না। আর যখন আমরা প্রতিদিন একবার মাত্র এই এক্সারসাইজটা করে আমাদের ব্লাড সার্কুলেশনটা যে বাড়িয়ে দিই, তাইলে কিন্তু আমাদের মস্তিষ্কের জন্য অনেক উপকার, যে আপনারা কল্পনা করতে পারবেন না। মস্তিষ্কে কিন্তু আমাদের হেড কেন বলছে, মস্তিষ্ক আমাদের মূল একটা জিনিস। দেখেন, মানুষের কিন্তু এই স্ট্রোক হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, বিভিন্ন ধরনের ব্রেনজনিত সমস্যা হচ্ছে। তো এই সমস্যার কারণ কিন্তু একটাই। তো এই এক্সারসাইজগুলো করলে কিন্তু এই স্ট্রোকজনিত যে সমস্যা আছে, এই সমস্যাগুলো আপনাদের জীবনে আসবে না। আর আপনাদের চেহারাগুলো থাকবে সবসময় টসটসে তাজা। তো বন্ধুরা, আর দেরি করবেন না, আজ থেকে শুরু করুন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।